দেখুন, ভাবতে বিস্ময় লাগে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে এই বিতর্ক ওই স্বরূপনগরের হাকিমপুর সীমান্তের কাছে যারা বসে আছেন শুধু তাদের নিয়ে হচ্ছে না। বছরের পর বছর যারা রাজনীতি করেন তাদের ঘিরেও এই এসআইআর আবহে রীতিমতো সংশয়ের বাতাবরণ তৈরি হয়েছে। গত সপ্তাহে একটার পর একটা ঘণ্টাখানেকের শোয়ে একেবারে আমার দর্শকরা সেটা উপলব্ধি করেছেন, তৃণমূল কংগ্রেস নানা নথি দিয়ে দাবি করছে যে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার নাকি বাংলাদেশের নাগরিক। আবার অন্যদিকে তৃণমূলের যে প্রার্থী আলোরানী সরকারকে হারিয়ে স্বপন মজুমদার বনগাঁ থেকে জিতেছিলেন, সেই আলোরানী বাংলাদেশের নাগরিক এই অভিযোগে স্বপন মজুমদারই কলকাতা হাইকোর্টের দুটো বেঞ্চের দ্বারস্থ হন, প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ। কিন্তু এই অভিযোগ পাল্টা অভিযোগের গল্পটা এখানে শেষ হয় না। কেন জানেন? ভাবুন, দু হাজার ষোলো সালে এই আলোরানী সরকারই বিজেপি প্রার্থী হিসেবে বীজপুরে মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আবার প্রায় একই রকমভাবে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে তৃণমূল নেতারা দীর্ঘদিন ধরে বাংলাদেশি বলে আক্রমণ করছেন। সেই নিশীথ প্রামাণিককেই যখন দু হাজার আঠেরো সালে যুব তৃণমূলের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক করা হয়েছিল, তখন নিশীথ প্রামাণিক কি বাংলাদেশি ছিলেন না? আমি জানি না, উত্তর খুঁজছি। আবার মালদার হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন অনুপ্রবেশকারী কিনা হাইকোর্টের নির্দেশে তার প্রশাসনিক তদন্ত শুরু হয়েছে এবং প্রশাসনিক পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং রাজনীতির নেতা নেত্রীদের স্তরেই যদি ভারতীয় নাগরিকত্ব নিয়ে সংশয় থাকে, তাহলে এই দলগুলোর পক্ষে অনুপ্রবেশ নিয়ে বলা সত্যি কি কোনো মুখ থাকে? আর পুলিশ প্রশাসন, বিএসএফ এর ভূমিকা বারবার উঠছে। আমি বুয়াদাকে একবার দেখিয়ে দিই যে এবছরই দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি নবান্নে প্রশাসনিক বৈঠকে ঠিক কী ভাষায় স্বয়ং মুখ্যমন্ত্রী সরাসরি তাঁরই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। একেবারে পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিএসএফ এর সঙ্গে অ্যাডজাস্ট করে তাঁরই পুলিশ প্রশাসন এই রাজ্যের লোক ঢোকাতে সহায়ক হচ্ছে। আমি বলছি একেবারে কোনো অ্যাম্বিগুইটি ছিল না। কি বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী একবার দেখিয়ে দেবো।
আর বিএসএফ এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে বিএসএফ। বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে, সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। প্রতিবাদ কেন হয়নি? যখন ঢুকে যাচ্ছে, কোথায় যাচ্ছে?
ডিএমদের কাছে ইনফরমেশন থাকে কোথায় যাচ্ছে, তার মানে ডিএম এসপিরা তাদের দায়িত্ব পালন করেনি।
দেখুন, এরপরে আর অন্তত সমীরদার কোনো সংশয় থাকবে না যে কিভাবে পুলিশের একাংশ বিএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে এ রাজ্যে লোক ঢোকাতে সাহায্য করছেন, স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন।